আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি আজ ডেলিভারি দেওয়া হলো। আইকন টিউবের মাধ্যমে টাটার একটি মিনি ace pickup বিক্রি হয়ে গেল। দর্শক, গাড়িটি যশোর থেকে বিক্রি হয়ে গেল ঢাকাতে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার নাম্বারের একটি গাড়ি, 2015 সালের মডেল, একদম টিপটপ কন্ডিশনের রানিং একটি গাড়ি ছিল। গাড়িটি এখন তেল নিয়ে যশোর থেকে ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে। যারা এই ধরনের ছোট পিকআপ খুঁজছেন আইকন টিউবের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনার যে গাড়িটি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আমাদের মাধ্যমে আপনি গাড়ি কিনতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আইকন টিউবের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।